Hello everyone, welcome back to my channel Payel Argha stories. আমি পায়েল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়ে আমার আজকে ব্লগটা এখানে স্টার্ট করছি। আজকে হলো ভোট। ছোট যখন ছিলাম তখন বাড়ির থেকে এক পাও বেরোতে পারতাম না ভোটের জন্য, আর এখন গাইস বড় হয়ে গেছি, ঠিক আছে, এর জন্য দিদি আর আমি ভোটের দিন ঘুরে বেড়াচ্ছি। তখন বাজে 3টে, যদিও আমাদের এখনও ভোট দেওয়া হয়নি, তাই প্রত্যেকটা বুথের সামনে সামনে ঘুরে বেড়াচ্ছি। আর এই যে হলো বুথ ভোটের, যেটা আমাদের মানে ভোট দিতে হবে আর কি, পুরো আমাদের বাড়ির সামনেই। তো আমরা ওপরে বসে আছি, সেখান থেকেই সব দেখতে পাচ্ছি। আর এখানে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড। আর এতটাই ভিড় ছিল যে যেখানে 6টা বাজলেই ভোট শেষ, সেখানে চলে গেলাম অনেক বেলাতে, বেলা তো বেলা, পুরো 5:30টার সময় ভোট দিতে গেছি, যেখানে সবাই সকালে ভোট দিয়ে ভেবেছে যে বাহ এবার ফাঁকায় ফাঁকায় ভোট দেবো, কিন্তু আমরা তো একদম, আমি মনে হয় লাস্ট ক্যান্ডিডেট ছিলাম ভোটের। তো চলো মামামের একটা গান শোনাই তোমাদের।
आकाश कोई प्रेम कवि तेरे उसकी लिखी कविता, मेरे जैसा कोई नहीं आया जग में कविता। छोटा सा पेड़ कोई मुझे छूले तो हाय लग जाए गगन, छूले तो हाय लग जाए गगन। जा जा रे जा, जा जा रे जा, जा रे पवन, स न न न न न स स न न न, चारी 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 पवन, जा पवन।
হয়ে গেছে? ওয়াও, হাততালি।
গানটা শুনলে তো কেমন লাগলো বলো আগে। আর ওই দেখো কিছু কিছু মামুনিদের আর্মি দাঁড়িয়ে আছে, যারা বলছিল না ভোট কেন্দ্রের সামনে আর কি আর্মিরা দাঁড়িয়ে থাকে ভোট দেওয়ার জন্য, ডিউটি করার জন্য আর কি, কিছু একটা এরকম ছিল, তাদের জন্যই দেখালাম। ওই যে দেখো আর্মি দাঁড়িয়ে আছে। আর আমাদের জন্য ওটা কিন্তু বিএসএফ ছিল আর কি, ঠিক আছে, আমাদের জন্য বিএসএফ, যারা আর্মি ভাবে ওটা তাদের জন্যই দেখালাম আর কি। তাদের টিফিন চলে এসছে, আমি বসে বসে একটু ভিডিও ক্যাপচার করলাম। আর এটা বলছিলাম যে তাদেরও জীবনে কত কষ্ট, এমন না ভোটের ডিউটি দিচ্ছে বলে তারা যাচ্ছে না তাইভাবে থাকছে বা কি, সারাদিন কন্টিনিউ দেখলাম তো প্রত্যেকবারই দেখি আর কি, যেদিনকে আসে সেদিন থেকে বিকাল থেকে শুরু করে পরের দিন পুরো রাত অবধি এমনভাবে ডিউটি দেয় না ওনারা, ওনাদের উপর রেসপেক্ট এমনিই চলে আসে। আর আমার বাবাও ওখানে গেছিলো ওনাদের জন্য কিছু মানে কিছু একটা অ্যারেঞ্জ করার জন্য গেছিলো, কিন্তু তখন আর কি ডিউটি চলছিল বলে সেটা তারা অ্যাকসেপ্ট করেনি, বলছিল পরে।
তো ওইখানে দেখো ভোট প্রায় শেষের পথে, আর বিএসএফরা ওখানে মানে বয়স্ক লোকেদের এমনভাবে ট্যাকেল করছিল না, ভীষণ দেখতে ভালো লাগছিলো বলে ভিডিওটা নিলাম। আর এখানে আবার বেরিয়ে গেলাম দিদি আর আমি একটা জিনিস আনতে, ওই বিএসএফদের জন্য একটা জিনিস আনতে গেছিলাম। তো সেটা আমি তোমাদের অবশ্যই পরে ভিডিওতে দেখাবো। যেটা আনতে গেছিলাম সেটা আর পাইনি, আর সে টাইমে যেহেতু ভোট ছিল।
অ্যাট লাস্ট ভোট দেওয়া কমপ্লিট হলো। কই হাত কই? এই যে, ও তোমার হাত দেখাও, ভোট দিয়েছো? ইয়েস, <laughs> আমরা নাগরিক, আমরা ভারতের নাগরিক, তার প্রমাণ হলো এটা। এই তোর হাত দেখা।
দাঁড়াও এখন না। উফ উফ, এরা আমাকে দিয়ে বাড়ির অনেক কাজ করায় গাইজ, বুঝতে পেরেছো?
উফ ও মা,
তাদের ডিউটি শেষ হয়ে গেছে আর আমাদের ভোট দেওয়া হয়ে গেছে, সব কমপ্লিট। এবার তারা তৈরি হচ্ছিলো যাওয়ার জন্য। আর তখন দেখো একটা চকলেট, আর চকলেটটা মাম্মাম দেবে আর কি। আর ফ্রুটির বোতলটা অ্যাকচুয়ালি বড় যে থামস আপগুলো ওগুলো খুঁজছিলাম, তো ওটা ছিল না আর কি, দোকান তো বন্ধ ছিল, সেই কারণে এটাই পেয়ে নিয়ে এসেছিলাম বাজার থেকে। আর যাচ্ছিলাম দিতে সবাই মিলে। আর বাবু তখন তো বাজারে গেছিলো বলে বাবু যেতে পারেনি, যেহেতু বাবুকে বলেছিল একটু পরে দিতে, সে কারণে আমরাই গেছিলাম দিতে ওখানে। তো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সেটার ভিডিও করিনি, সেটা ভিডিও করা ঠিক হবে না। আর দেখো ভোট শেষ, ভোট খতম, চারিদিকে এবার তোলপাড় লাগবে ভোটের জন্য। তো যাই হোক, মজা পেলাম আজকে। তোমরাও অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।